কবুতর তো কিনছি ভাই, যে ইংল্যান্ডের কবুতর কিনছি, ঠিক না? তো কবুতরটা আগে আপনাদেরকে দেখাই ইংল্যান্ডের কবুতর দেখতে কেমন হয়। আমি জানি না এটা ইংল্যান্ডের কবুতর কি না, এখন আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই আমাকে জানাবেন। হ্যাঁ, এই কবুতরটার পায়ে পায়ে আরবিতে লেখা বাউ মাসাইদ, আমি এটার অর্থ জানি না। আমি আবারও বলতেছি, যদি একটু ভুল হয়, ঠিক আছে, তাহলে কিন্তু কবুতরের পা কেটে যাবে। হ্যাঁ, দেখেন একটা মুরগি আমি সেদিন ওজন করছিলাম, একটা মুরগির ওজন প্রায় 900 গ্রাম করে। এই যে দেখেন রিংটা কিভাবে খুলে এসে বললো, দেখলেন? এই যে, আর যাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে তারা সতর্ক থাকবেন, এগুলা কিন্তু অনেক ধারালো হয়। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আজকে আমরা একটা কবুতরের পায়ের আসলে কাটবো, রিং কাটবো। হ্যাঁ, তো এই রিং কাটার নির্দিষ্ট একটা নিয়ম আছে, যদি একটু ভুল হয় তাহলে কিন্তু পা কেটে যাবে। তো আগে কবুতরের রিংটা কেটে ফেলি এবং কিভাবে কাটতেছি সেটাও আপনাদেরকে দেখাই। এই কবুতরটার পায়ে এই যে একটা রিং আছে, হ্যাঁ, BMPNC, ঠিক আছে, এইটার একটা রিং আছে। তো এই রিংটাই আমরা আসলে এখন কাটবো। হ্যাঁ, এইটা আসলে আমার ওই ভাইয়ার একটা কবুতর, এই যে রিং, হ্যাঁ, এটা 2021 সালের একটা কবুতর। তো এই কবুতরটা কিন্তু খুব সুন্দর, আমি একটু দেখাই আপনাদেরকে। এটা ভাইয়ার একটা ব্রিডার কবুতর ছিল। চোখটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর, অনেক সুন্দর একটা কবুতর, ঠিক আছে। এখন আমি রিংটা কাটবো। আচ্ছা, রিংটা কেন কাটবো? কারণ হচ্ছে আমার এখানে যে খাঁচাগুলো আছে, এই খাঁচাতে অনেক সময় হয় কি, কবুতরের মনে করেন বাইরের বিশেষ করে খাঁচাটা, এই খাঁচাটাতে এই যে ট্যাগের মধ্যে আপনার তার আটকায় যায়, তার আটকায় কবুতরের পা আটকায় যায়। এইটা আপনারা অনেকবার দেখছেন। এই কারণে আমি আমার বাসার কোনো কবুতরে, আমার বাসায় কোনো কবুতর থাকলে ওই কবুতরের পায়ে রিং রাখি না। হ্যাঁ, তো এখন রিংটা কাটা শুরু করি। আচ্ছা, রিং কাটার জন্য আমি একটা কাটিং প্লাস ব্যবহার করতেছি, একাই কাটবো, কারো হেল্প নিব না। আমি আবারও বলতেছি, যদি একটু ভুল হয়, ঠিক আছে, তাহলে কিন্তু কবুতরের পা কেটে যাবে। হ্যাঁ, তো রিং কাটার যেটা নিয়ম, ঠিক আছে, প্রথমে এক সাইডে কাটতে হবে, পরে বিপরীত সাইডে কাটতে হবে। প্রথমে এই সাইডে দিছি, এবার বিপরীত সাইডে দিব। হ্যাঁ, দাঁড়াও, আচ্ছা, রিং কাটার নিয়ম হচ্ছে এই যে এক সাইড থেকে কাটছি, এখন আমি আবার আরেক সাইড থেকে কাটবো, ঠিক আছে, সেম জাস্ট এই কাটিংটাই আরেকটা সাইড থেকে করবো, ওকে। কারণ যদি এখনো কিন্তু টান দিলে খুলে এসে পড়বে, কিন্তু যদি টান দিয়ে খুলে আসে সেক্ষেত্রে আমারও হাত কাটতে পারে, কবুতরেরও পা কাটতে পারে, এই কারণে দুই সাইড থেকে কাটবো।
শেষ। এই যে দেখেন রিংটা কিভাবে খুলে এসে পড়লো, দেখলেন? এই যে, আর যাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে তারা সতর্ক থাকবেন, এগুলা কিন্তু অনেক ধারালো হয়। কবুতরের যদি রিং ঠিক মতো কাটা না হয়, ঠিক আছে, এবং কাটার সময় এই স্টিলের ধারে কবুতরের পাও কাটতে পারে, প্লাস বাসায় বাচ্চা কাচ্চা থাকলে ওদের পাও কাটতে পারে। হ্যাঁ, শেষ, আমার রিং কাটা শেষ। এই যে দেখেন কবুতরের পায়ে কোনো স্পট নাই। হ্যাঁ, দেখছেন কোনো স্পট নাই, মাশাআল্লাহ। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে আপনাদেরকে আরেকটা কবুতর দেখাবো। এই কবুতরটা আপনার মোবাইল নাম্বারটা, এই কবুতরের পায়ে ট্যাগে যে নাম্বারটা আছে, এই নাম্বারটা হচ্ছে ইংল্যান্ডের। হ্যাঁ, আর কবুতরের ট্যাগের মধ্যে আরবি লেখা। তো আমি এটা যে ভাইয়ের থেকে কবুতরটা নিছি, ওই ভাই বলতেছিল যে এই কবুতরটা নাকি ইংল্যান্ডের একটা কবুতর। তো কবুতরটা আগে আপনাদেরকে দেখাই ইংল্যান্ডের কবুতর দেখতে কেমন হয়। এই হচ্ছে কবুতরটা, হ্যাঁ, যেটা ইংল্যান্ডের কবুতর। হ্যাঁ, এই হচ্ছে ইংল্যান্ডের কবুতরটা। এখন ব্যাপারটা হচ্ছে যে আমার কাছে কিন্তু কোনোভাবেই মনে হচ্ছে না যে এটা ইংল্যান্ডের কবুতর। আমি কবুতরটাকে আপনাদেরকে ভালো করে দেখাই, এই যে চোখটা দেখেন, এটা কিন্তু লাল চোখের জাতের একটা কবুতর। হ্যাঁ, এবং এই চোখটা দেখে আমার মনে হইতেছে যে এটা অবশ্যই বাংলাদেশেরই কবুতর, এটা বাইরের কোনো কবুতর না। আচ্ছা, তারপরে আসি হচ্ছে আপনার এই হচ্ছে কবুতরের পায়ের রিংটা দেখেন, এই যে রিং এর নাম্বার 66339445, এটা হচ্ছে আপনার ইংল্যান্ডের নাম্বার, ঠিক আছে? ইংল্যান্ডের নাম্বার আমরা নেটে সার্চ দিয়ে দেখছি, এই নাম্বারটা মূলত ইংল্যান্ডের। আর সবচেয়ে বেশি কনফিউজিং যে ব্যাপারটা, এই রিং এর মধ্যে লেখা হচ্ছে আরবি লেখা, ঠিক আছে? এই যে দেখেন আরবি লেখা, এই কবুতরটার পায়ে পায়ে আরবিতে লেখা বাউ মাসাইদ। আমি এটার অর্থ জানি না, ঠিক আছে? আমি একজন আলেমের কাছ থেকে আসলে দেখায়া, একজন কোরআনে হাফেজের কাছ থেকে দেখায়া এই জিনিসটা জানছি যে এটার মধ্যে লেখা আছে হচ্ছে বাউ মাসাইদ। এটার অর্থ আমার জানা নাই, এটার অর্থ ওই যে আমারে পড়ে দিছে উনিও বলে নাই যে এটার অর্থ আসলে কি। হ্যাঁ, এখন কথাটা হচ্ছে আমি জানি না এটা ইংল্যান্ডের কবুতর কি না। এখন আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই আমাকে জানাবেন। হ্যাঁ, আপনাদের কাছে কি মনে হইতেছে, কোন জায়গার কবুতর মনে হইতেছে? আমার কাছ থেকে সব অ্যাঙ্গেল দিয়ে আমি কবুতরটা ছেড়ে দেখাই, আমার কাছে কবুতরটাকে সব অ্যাঙ্গেল দিয়ে মনে হচ্ছে আমাদের বাংলাদেশের পুরনো জাতের একটা কবুতর, ঠিক আছে? এবং বাউ মাসাইদ লেখা পায়ে, আবার নাম্বার হচ্ছে আপনার ইংল্যান্ডের নাম্বার দেওয়া। এখন আমি বুঝতে পারতেছি না আসলে যে এই কবুতরটা আসলে আপনার কোন দেশের কবুতর। তো যাই হোক, আমি তো কিনছি এই কবুতরটা ইংল্যান্ডের কবুতর হিসেবেই, ঠিক আছে? যে আমাকে বলছে এটা একটা ইংল্যান্ডের কবুতর, তো আমি তখন একটু আগ্রহ করছি, আমার কৌতূহল হয়েছে যে কেমন হয় দেখতে, একটু দেখি কবুতরগুলা। দিয়ে আমি কবুতরটা আপনার ধরলাম, ধরার পরে ভাবলাম একটু কিনে আনি, কারণ একটা কবুতর বাসায় আনলে ওর চলাফেরা দেখলে অনেক কিছু কবুতরটা সম্বন্ধে ধারণা করা যায়। তো এই কারণে আমি আসলে বাসায় নিয়ে আসছি কবুতরটারে। হ্যাঁ, নিয়ে এসে এখন দেখতেছি। কবুতর তো কিনছি ভাই, যে ইংল্যান্ডের কবুতর কিনছি, ঠিক না? কিন্তু আমার কাছে কোনো অ্যাঙ্গেলেই তা মনে হয় না। আমার কাছে মনে হয় যে এটা আমাদের দেশীয় কোনো একটা কবুতরই, কেউ হয়তো বা কোনো একটা জাস্ট ট্যাগ লাগাই দিছে। কারণ হচ্ছে যে এখন বাংলাদেশে সব দেশেরই ট্যাগ বানানো যায়, হয়তো বা কেউ শখ করে ট্যাগ কিনছে, আপনার কেউ বিদেশ থেকে ট্যাগ আনছে, ওই ট্যাগটাই না পায়ে পরে দিছে, এমন হওয়ার সম্ভাবনাই বেশি। তো এখন চলেন আসলে আমার কবুতরগুলার দিকে একটু দেওয়া যাক। কবুতরগুলার দিকে যাওয়ার আগে মুরগিগুলা একটু দেখাই। বর্তমানে আমাদের মুরগিগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে প্রত্যেকটা মুরগি। এবং মাশাআল্লাহ আমি একটা কথা বলতে পারি যে আচিল মুরগির মতো গ্রোথ আসলে আমি কোনো মুরগির দেখি নাই, এত ভালো গ্রোথ। এবং কেউ বিশ্বাস করবেন, আপনারা একবার দেখেন আপনাদের চোখের সামনে কিন্তু এই মুরগিগুলা 15 দিন বয়সে আমি নিয়ে আসছিলাম। 15 দিন বয়স থেকে আমার বাসায় এখন এই মুরগিগুলার বয়স প্রায় 2 মাস হয়েছে। 2 মাসে দেখেন এক একটা মুরগি আমি সেদিন ওজন করছিলাম, এক একটা মুরগির ওজন প্রায় 900 গ্রাম করে। তো আমার বিশ্বাস এই মুরগিগুলা একটা আপনার মিনিমাম আপনার 7-8 কেজি হয়ে যাবে। আমাকে যার কাছ থেকে আনছি উনি বলছে যে সর্বনিম্ন 6 কেজি হবে একটা মুরগির ওজন। তো এখন আমি আসলে দেখি এগুলা শেষ পর্যন্ত ওজন কতখানি হয়। তবে আমার কাছে মুরগিগুলা পালতে ভালোই লাগতেছে। আর আমি যতটুকু যারা মুরগি সম্বন্ধে বোঝে তাদেরকে জিজ্ঞেস করছিলাম, তারা বলছে হচ্ছে আমার কালো দুইটাই মোরগ, হ্যাঁ কালো দুইটাই মোরগ, আর এই যে লাল যে দুইটা আছে এই দুইটা হচ্ছে মুরগি। আমি ফার্স্টে কিন্তু যখন আনছিলাম তখন লাল দুইটাই আনছিলাম। যদি লাল দুইটা আপনার এই শুধু লাল দুইটাই থাকতো তাহলে আমার বাসায় দুইটা মুরগি থাকতো, মোরগ আর থাকতো না। হ্যাঁ, তো দর্শকবৃন্দ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।